না, আমি কলকাতা না, আমি এইসব জায়গাতে কোনো কাজ করতে চাই না। আমি আমার ঝাড়গ্রামে জঙ্গলমহলের বুকেই ফিরে আসতে চাই। আর আমাদের যে বিমলা দি, ওনার মতো আমি কাজ করতে চাই। আমার পাশেই একটু বাড়ি, ওখানে আমি ওই দিদিদের মতোই কাজ করতে চাই, ওই ডক্টরদের মতো। এটার জন্য আমি মানে খুবই খুশি হয়েছি রেজাল্ট দেখে। আর সম্ভব হয়েছে বলতে মানে সাকসেস মানে আমার কাছে জীবনের পথ চলা। তো এই সাকসেস মানে আজকে যা কিছু সেটা আমার জীবনের পথ চলারই একটা অংশ। আর এই কঠিন প্রতিকূলতা, হ্যাঁ, এর জন্য মানে আমরা আমাদের যে জঙ্গলমহলের মা, ওনার কাছ থেকে মানে আমরা অনেক যে বেসিক যে নিডস, ওগুলো সবই উনি পূরণ করেছেন। তার উপর কন্যাশ্রী যে প্রতি বছর দেওয়া হয়, সেটার জন্য মানে সেটাতেও অনেকটাই সাহায্য হয় এটাতে। হ্যাঁ, তো আজকে আমার যা কিছু, তো আমি সেটা সব কিছু আমি আমার জঙ্গলমহলের মা, ওনাকে আমি শ্রদ্ধাঞ্জলি হিসেবে দিতে চাই।
আগামী দিনে জীবনে কি লক্ষ্য?
আগামী দিনে জীবনে আমি ডক্টর হতে চাই।
এই কোচিং সাকসেস হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক সাহায্য করছেন। যেমন স্কুল থেকে বিনা পয়সায় ড্রেস পাচ্ছে, বই খাতা পাচ্ছে, তারপরে একটা স্টাইপেন্ড পায়, আর কন্যাশ্রী প্রকল্প থেকেও একটা টাকা পায়। এগুলোতে পড়াশোনা থেকে অনেক সাহায্য হয়েছে। আর ওদের যে কোচিংয়ে পড়াশোনা করে দিদিরাও খুব সাহায্য করে। এই লক্ষ্য আগামী দিনে ডাক্তার হতে চাই।
আপনিও কি চাইছেন?
আমিও চাই মেয়ে ডাক্তার হোক এবং মাননীয় মুখ্যমন্ত্রী দিদির কাছে আশা রাখি যাতে সাহায্য পায় মেয়ের ডাক্তারি পড়াশোনার জন্য, সেটা আশা রাখি।